তাহলে কি সেই পুরনো পথেই বিএনপি জামাত সহ কি ঘটতে পারে? দর্শক, আমরা কথা বলছি একত্রিশ মে চব্বিশ। আপনারা জানেন যে দেশে আন্দোলনের একটা গ্রাউন্ড তৈরি হয়েছে। সরকারের ভয়ানক অর্থনৈতিক সমস্যা, ডলার সংকট, রিজার্ভ তলানিতে সরকারের ভয়াবহ দুর্নীতি ফাঁস, আজিজ বেনজিরদের বিচারের প্রক্রিয়া, আনোয়ারুল আজিম আনারদের ভয়ানক চোরাচালানের তথ্য সামনে আসা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের ব্যর্থতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এগুলো আন্দোলনে একটা গ্রাউন্ড তৈরি করেছে। তো স্বাভাবিকভাবেই বিএনপি নতুনভাবে আবার আন্দোলন পুনরুজ্জীবিত করার একটা চেষ্টা করছে। ঈদের পরে বিভিন্ন কর্মসূচি দিয়ে বিএনপি মাঠে নামবে বলে বিএনপি নেতারা আমাদেরকে জানিয়েছেন। তো এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি যে আমাদের যে প্রস্তাবটা প্রস্তাবনা ছিল বা জনগণের যে চাওয়া, যে আসলে পুরনো যে মডেল বিএনপির আন্দোলনের, সেই পুরনো মডেলে সফল হওয়া যাবে না। বারবার ব্যর্থ হলে একটা জিনিস মনে রাখতে হবে যে মানুষ মজলুমের পক্ষে থাকে, কিন্তু আপনি জুলুমের শিকার হতে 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 যদি একেবারে বেশি মার্জিনালাইজড হন, তখন আপনার পক্ষে কেউ থাকবে না। কারণ কি জানেন? যেমন আপনি যদি কয়েকটা থাপ্পড় খান, তাহলে জনগণ আপনার পক্ষে থাকবে। কেন? যে আপনি একদিন ওকে পাল্টা দিতে পারবেন। কিন্তু যদি এরকম হয়, পারসেপশন যদি এরকম হয় যে আপনি থাপ্পড় খেতেই থাকবেন খেতেই থাকবেন, আপনি আর জীবনেও ঘুরে দাঁড়াতে পারবেন না, ওকে পাল্টা দিতে পারবেন না, তখন জনগণ আপনাকে সাপোর্ট করবে না। এই জন্যে বিএনপি ব্যর্থ হয়েছে, বিএনপি জুলুমের শিকার হয়েছে, জনগণের সিম্পেথি রয়েছে। কিন্তু বারবার ব্যর্থ হতে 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 যদি পারসেপশন এরকম হয় যে এই বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে না, এরকম ব্যর্থই হতে থাকবে, তখন জনগণও বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ জনগণ অতি দুর্বলের পক্ষে থাকে না, সাময়িক মজলুমের পক্ষে থাকে। এটা হিউম্যান সাইকোলজি, এটা পলিটিক্যাল রিয়ালিটি। পৃথিবীর ইতিহাস এটাই বলে, অতি দুর্বল কোনো দল জুলুমের শিকার হয়েছে, এর ফলে জনগণের ব্যাপক সিম্পেথি পেয়েছে, এরকম হয়নি। কিন্তু যাদের সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা তো বিএনপিকে দেখাতে হবে। এই জন্যে যুগপৎ আন্দোলন একেবারেই লো ক্লাস আউটপুট দিয়েছে। যুগপৎ আন্দোলনে কোনো ফল জাতি পায়নি, যুগপৎ আন্দোলন সফল হয়নি, যুগপতের মাধ্যমে আন্দোলনে কোনো আলাদা হাইপ ভাইব কিছুই তৈরি হয়নি। একেবারে সাদা সিধে গোছের নর্মাল কর্মসূচি, যেটা সরকার যেভাবে চেয়েছিল সেভাবেই, সরকারকে বিব্রতও করতে পারেনি। বরং সরকারকে বিব্রত করা চাপে রাখতে পেরেছে বিএনপির একক কিছু বড় বড় সমাবেশ। এখন বিএনপি যদি সেই পুরনো রূপেই হাঁটে, পুরনো পথেই হাঁটে, যুগপৎ, এতে আমার মনে হয় যে জনগণ এতে কোনো আশার সঞ্চার পাবে না। মনে করবে যে এটা তো পুরনো রূপেই, এতে কাজ হবে না, সেই যুগপৎ তো আগেই ফেল করেছে। এজন্য আমরা বলেছি যে না, এখন এক মঞ্চে জোটগত আন্দোলন করতে হবে, না হলে কাজ হবে না। কিন্তু না, বিএনপি সর্বশেষ আমাদেরকে যেটা জানাচ্ছে বিএনপির হাইকমান্ডের লোকজন, যে যুগপৎ আন্দোলনেই বিএনপি করবে ঈদের পর।
সব দলকে এক মঞ্চে এনে বিএনপি জামাত জোট করা বা একই কোনো প্ল্যাটফর্ম আনা, যাতে জনগণ নতুনভাবে আশার সঞ্চার দেখতে পায় যে না এবার কিছু হবে, সবাই এক মঞ্চে এসেছে, এরকম কোনো উদ্যোগ আপাতত বিএনপি নিচ্ছে না। তো এই পুরনো পথে হাঁটলে বিএনপি তাতে সফলও হবে না, সে ব্যর্থতার সার্কেলের মধ্যে আটকে থাকবে বলে মনে করি। তবে যুগপথে জামাতকে ইনক্লুড করতে পারে। তাও বিএনপির একটা অংশ জামাত প্রশ্নের সমাধান করার জন্য খুব তৎপর, কিন্তু একটা অংশ এখনও চাচ্ছে যে, এবং বিএনপির মিত্ররাও, যে আগে যেরকম যে জামাত জাস্ট বিএনপির সাথে মিল রেখে কর্মসূচি দিত, আনুষ্ঠানিকভাবে যুগপথের পার্টনার হিসেবে বিএনপি বিএনপি জামাতকে স্বীকার করতো না, সেরকম রাখতে চাচ্ছে। তবে যুগপথের পার্টনার হিসেবে বিএনপি আবার স্বীকার করবে, জাস্ট এতটুকু ডেভেলপমেন্ট হতে পারে। কিন্তু বিএনপি জামাত ঐক্যবদ্ধ হওয়া বা সব বিরোধী দল এক মঞ্চে এসে এমন <coughs> কোনো উদ্যোগ গ্রহণ করা যাতে জাতি আশান্বিত হয়, এরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বিভিন্ন গণমাধ্যমও এইভাবে এই রিপোর্টই করছে। একটা রিপোর্ট আপনাদেরকে একটু সংক্ষেপে শোনাই। বিএনপি যুগপৎ ধরে রেখেই মাঠে থাকবে, পুনরুজ্জীবিত করার উদ্যোগ। এই যুগপৎ, এটার প্রাণ চলে গিয়েছে, এই যুগপৎ পুনরুজ্জীবিত করা সম্ভব নয়। কিছু কিছু বিষয় দেখেন একাধিকবার, যেমন অসহযোগ কর্মসূচি আমরা নিষেধ করেছিলাম, তারপরে বিএনপি দিয়েছে, অসহযোগ কর্মসূচি ফেল করেছে, এটা বিএনপির অদূরদর্শী সিদ্ধান্ত ছিল। সে চিকিৎসাও কাজে লাগিয়েছে, কেমোথেরাপি দিয়ে ফেলেছে, এখন আর কোনো থেরাপি আর কোনো চিকিৎসা নেই। অতএব এখন বিকল্প কিছু ভাবতে হবে, তাছাড়া কিছু করার নেই। কনভেনশনাল চিকিৎসা শেষ, অসহযোগও শেষ, কাজ হয়নি, যুগপথও কাজ হয়নি। এখনও যদি আবার সেই যুগপথ, মানে এখন যদি সাপোজ বিএনপি আবার অসহযোগ ঘোষণা করে সাপোজ, তাহলে মানুষ ধরেই নিবে যে এই অসহযোগ দিয়ে কী হয়েছে, আগেও কিছু হয়নি এবারও কিছু হবে না। তো যুগপথের ক্ষেত্রে সেম, এই যুগপথ দিয়ে কী হয়েছে, আগেও কিছু হয়নি এবারও কিছু হবে না, বিষয়টা কিন্তু এরকমই আসবে, সেরকমই হতে যাচ্ছে হয়তোবা। এটা বিএনপির একটা ভুল। জাতীয় নির্বাচনে প্রায় পাঁচ মাস পর সরকার বিরোধী এক দফার আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি। এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু উদ্যোগের ম্যাথোডোলজি যথাযথ নয়। নতুন নির্বাচনের দাবির পাশাপাশি আর্থিক খাতে বিশৃঙ্খলা, ডলার সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মতো জনস্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে রাজপথে সোচ্চার হতে চায় দলটি। রাইট, একই সাথে এই যে আজিজ বেনজিরদের গ্রেপ্তারের দাবি বা এইগুলো তো বিএনপি অ্যাটলিস্ট মানববন্ধন টাইপের কর্মসূচি হলেও দিতে পারত, কিন্তু দেয়নি। তবে কথা বলেছে, বিএনপির অবস্থান ঠিক, সরকারকে দায়ী করে কথা বলেছে। যুগপথের কাঠামো ধরে রেখেই ঈদুল আজহার পর ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা হয়েছে। তবে ঈদুল আজহার পর, ঈদের পর এটা শুনলে জনগণ বিরক্ত হয় আমরা জানি, তারপরে বিএনপি বলছে। তবে যুগপথ ধরে রাখলে এই ঈদুল আজহার পরও যে তেমন কাঙ্ক্ষিত কিছু হবে না, এটা আমরা বুঝতে পারি।
বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি শুরুর লক্ষ্যে শরিকদের মধ্যে এরই শরিকদের সাথে এরই মধ্যে কয়েক দফা বৈঠক করা হয়েছে। এর বাইরেও আলোচনা হচ্ছে, তবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, আরও আলোচনার পর চূড়ান্ত হবে। তবে জামাতের সাথে অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তো এখনও এটাও তো বিএনপির হীনমন্যতা যে এখনও অনানুষ্ঠানিক আলোচনা কেন, আনুষ্ঠানিক আলোচনা করেন, জাতি আত্মবিশ্বাস পাবে যে না, জামাতের সাথে বিএনপি আনুষ্ঠানিক আলোচনা করছে, কিন্তু সেটা করছে না। সংশ্লিষ্টরা জানান, বিএনপির সঙ্গে ধারাবাহিক বৈঠকে যুগপৎ আন্দোলনের মিত্রদের একটা অংশ আগামীর আন্দোলনে জামাত ইসলামী সহ সব মতের রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে নিয়ে আসার প্রস্তাব দিয়েছে। সেটা সম্ভব না হলে যুগপৎ আন্দোলনের পরিধি বাড়ানোর পরামর্শ তাদের। তবে জামাতের বিষয়ে কোনো দল বা জোট তাদের আপত্তি জানিয়েছে। আলোচনায় বিএনপি শরিকদের মধ্যে প্রস্তাব গ্রহণ কিংবা নাকচ করেনি। তবে এই মুহূর্তে তারা জাতীয় নির্বাচনের আগে যেসব দল ও জোট যুগপৎ যুক্ত হয়েছিল তাদের নিয়েই নতুন করে মাঠে নামতে আগ্রহী। এর মানে জামাতকে নিয়ে নতুন কিছু আপাতত হতে যাচ্ছে না, আগ্রহ নাই, এরকমই একটা মত বিএনপির কেউ কেউ দিতে যাচ্ছেন। যদিও তারেক রহমান এবং বিএনপির ভারতের আধিপত্যবাদ বিরোধী অংশ তারা জামাতকে এক মঞ্চে এনেই যুগপৎ পুনরুজ্জীবিত করার পক্ষে। যাই হোক দর্শক, স্পষ্টতই আপনাদেরকে দেখালাম বিএনপি মূলত সেই পুরনো পথেই হাঁটছে, যেটা আসলে জনগণের সিম্পিতি পাওয়ার যোগ্য নয়, ভুল পথে হাঁটছে বলে আমরা মনে করি। তবে সমাধান একটাই, যে জামাতকে সাথে নিয়ে জামাত সহ এক মঞ্চে জোটগত কর্মসূচি ঘোষণা করুন। এবং বিএনপি নেতাদেরকে কিছুটা স্মার্ট হওয়া দরকার, কিছু কিছু পরিভাষাগত বিষয়ও খেয়াল রাখা দরকার। যেমন ঈদের পর আন্দোলন, এই শব্দ একেবারেই সচেতনভাবে এড়িয়ে চলা উচিত। আমি সেই পরামর্শ বিএনপির হাইকমান্ডকে দিয়েছি সরাসরি যে ঈদের পর আন্দোলন এটা আপনারা ভুলেও বলবেন না, এটা জনগণের কাছে বিরক্তিকর। ঠিক তদ্রূপ এই যুগপৎ, অমুক তমুক, অসহযোগ, এই সব শব্দও আপনার সচেতনভাবে ব্যবহার করেন, নাহলে জনগণ আরও বেশি হতাশ হবে।